যেখান থেকে যারা শেষ করেছে সেখান থেকে আমরা নতুন করে, নতুন ভাবে, নতুন শক্তি নিয়ে, নতুন উৎসাহ নিয়ে এগিয়ে চললাম।
জয় মা কালী!
যারা যেখানে শেষ হয়ে গেছে বা শেষ করেছেন তাদেরকে আজকে আমরা দাঁড়িয়ে হাজার হাজার প্রণাম নিবেদন করছি।
ভারত মাতা কে!
আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, আমাদের এক কথা, এক চিন্তা, এক ভাবনা। আমরা কোনো ধর্মকে আঘাত করব না, কিন্তু আমার ধর্মকে, আমার উপাস্য ভগবানকে, আমার দেব দেবীকে, আমার মন্দিরকে, আমার মা বোনকে যদি কেউ অপমান, অপদস্থ, লাঞ্ছিত করবার চেষ্টা করে, আমরা ওই তাথই তাথই ভৈরব রবে ওই মা কালীর খাড়া বানিয়ে ওই দুষ্ট, ওই দুর্বৃত্তের দল থেকে
ভারত মাতা কে! জয় মা কালী!
উত্তর দিনাজপুর এবং মালদা জেলার দিক প্রান্ত থেকে আগত সাতশত সনাতন হিন্দু ধর্মের ধারক এবং বাহক আমার প্রাণ প্রিয় সনাতনী হিন্দু ভাই বোন মায়েরা, আজকে আমরা কঠিন সময়ে একত্রিত হওয়ার সংকল্প গ্রহণ করেছি। মনে দুর্জয় তেজ, আপোষহীন সংগ্রামের জন্য কঠিন পরিশ্রম এবং সনাতন হিন্দু ধর্মের জন্য, সর্বোপরি ভারত মায়ের জন্য আমাদের প্রাণকে উৎসর্গ করতে আমরা প্রস্তুত। 712 খ্রিস্টাব্দ যেদিন ভারতবর্ষের ওই সিন্ধু প্রদেশে শেষ ব্রাহ্মণ্য রাজবংশের রাজা দাহির সেনের পতনের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের মানুষের ভাগ্যের ললাটে দুর্যোগের ঘনঘোর কালো ছায়া সর্বগ্রাসী ভাবে হিন্দু সমাজকে বিপর্যস্ত করেছিল। আজও তার ধারা বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, বিভিন্ন নামে, অন্য ছদ্মবেশে ভারতবর্ষের হিন্দু সমাজকে কুড়ে কুড়ে খাবার এক অপ্রভেদী চক্রান্ত করছে।
কিন্তু আমরা সনাতন হিন্দু ধর্মের সন্তান, আমাদের রক্তে, আমাদের শিরায় শিরায় ওই ভগবান রামচন্দ্রের, ওই ভগবান শ্রীকৃষ্ণের, ব্যাস বশিষ্ঠ বাল্মীকি, শুক শমীক শঙ্করাচার্য, কৃষ্ণ ভীষ্ম ধনঞ্জয়, এদের পবিত্র তপশক্তি জনিত শোণিত ধারা আমাদের শিরায় শিরায় ধমনীতে ধমনীতে প্রবাহিত। আমরা এই ডর দেখিয়ে, এই ভয় দেখিয়ে কোন শক্তি আমাদের কোনো কালেই দমাতে পারেনি। আমরা স্বাধীনতার কালে দেখেছি, ওই আন্দামানের যদি সেলুলার জেলে কোনোদিন আপনারা যান দেখবেন 90% যারা সেলুলার জেলে বন্দী ছিল তারা সবাই বাঙালি। তারা ভারত মায়ের জন্য ওই দুর্দণ্ড প্রতাপ ইংরেজ সাহেবদের ওই ফাঁসির কাষ্ঠকে চুম্বন করে ঝলকে ঝলকে বুকের রক্ত ঢেলে দিয়ে ভারত মায়ের শৃঙ্খল মোচনের জন্য যথা সর্বস্ব উৎসর্গ করেছিল। আমরা তাদেরই সন্তান। আজকে হিন্দু রক্ষী বাহিনীর গঠনের উদ্দেশ্য কি? পূজ্য স্বামীজি বললেন, অনেক সংগঠন এসেছে গেছে, অনেক বীর চলে গেছে, কিন্তু আমরা যে তিমিরে সেই তিমিরে। কিন্তু আমি বলতে চাই, আমরা সেই তিমিরে নেই। যেখান থেকে যারা শেষ করেছে সেখান থেকে আমরা নতুন করে, নতুন ভাবে, নতুন শক্তি নিয়ে
জয় মা কালী!
যারা যেখানে শেষ হয়ে গেছে বা শেষ করেছেন তাদেরকে আজকে আমরা দাঁড়িয়ে হাজার হাজার প্রণাম নিবেদন করছি।
ভারত মাতা কে!
আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, আমাদের এক কথা, এক চিন্তা, এক ভাবনা। আমরা কোনো ধর্মকে আঘাত করব না, কিন্তু আমার ধর্মকে, আমার উপাস্য ভগবানকে, আমার দেব দেবীকে, আমার মন্দিরকে, আমার মা বোনকে যদি কেউ অপমান, অপদস্থ, লাঞ্ছিত করবার চেষ্টা করে, আমরা ওই তাথই তাথই ভৈরব রবে ওই মা কালীর খাড়াটা নিয়ে ওই দুষ্ট, ওই দুর্বৃত্তের দল থেকে
ভারত মাতা কে! জয় মা কালী!
শাশ্বত সনাতন হিন্দু ধর্মের সন্তান রূপে পরিগণিত হব। আজকে হিন্দু রক্ষী বাহিনীর একটাই উদ্দেশ্য, যেখানে যেখানে হিন্দু ধর্মের উপর আঘাত আসবে, যেখানে আমার মন্দিরকে অপপবিত্র করবার অপপ্রচেষ্টা গ্রহণ করা হবে, যেখানে আমাদের মা বোনদের উপর অত্যাচার হয়ে আসবে, সেখানেই সেখানেই আমরা একসঙ্গে সমবেতভাবে ঝাঁপিয়ে পড়ব সেই অন্যায় অবিচারের প্রতিকার করতে, প্রতিবাদ করতে।
প্রতিশোধ গ্রহণ করতে। আপনারা প্রস্তুত?
প্রস্তুত!
আপনারা প্রস্তুত?
প্রস্তুত!
আপনারা প্রস্তুত?
প্রস্তুত!
আপনারা প্রস্তুত?
প্রস্তুত!
জয় ভারতী, জয় ভারতী, ভারত মাতা কি, ভারত মাতা কি, শাশ্বত সনাতন হিন্দু ধর্ম কি, শাশ্বত সনাতন হিন্দু ধর্ম কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় ভারতী! জয় ভারতী! জয়! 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 জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা এখন র্যালির জন্য প্রস্তুত হব। আমরা সবাই শুধু মুখটাকে ঘুরিয়ে নেব, যেখানে দাঁড়িয়ে আছি এভাবে উল্টো দিকে ঘুরিয়ে যাব। আমি বিশ্বজিৎ দাকে, বসন্ত দাকে বলবো র্যালিটাকে সাজাতে। সবাইকে ধন্যবাদ। সবাই স্লোগান দিন, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয় শ্রীরাম! জয়! জয়! জয়!
কেউ যাবো না, কেউ যাবো না, দাঁড়িয়ে থাকবো।
মায়েরা আগে যাবে, বসন্তদা।
আমি বলতে চাই, এত ভয় কিসের? তুমি রাষ্ট্রদ্রোহিতা শিখাচ্ছ, রাষ্ট্রপ্রেম শিখাচ্ছ, যখন তোমার দেশের 99% বর্বর লুম্পেনরা ওই একজন বয়স্কা সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী তার অন্তর্বাস নিয়ে নাচানাচি করে, যখন জাতির পিতাকে তোমরা প্রস্রাব করে তাকে তার মূর্তি গুঁড়িয়ে দাও, তখন তোমার দেশদ্রোহিতা দেশপ্রেম থাকে না। তোমার সংবিধানে শপথ গ্রহণকারী ওই বাচ্চা মতি লুম্পেন যখন ওই তোমার জাতির পিতার ছবি উঠিয়ে শপথ গ্রহণ করে, তখন রাষ্ট্রপ্রেমের কথা মনে থাকে না। যে সন্ন্যাসী তার সবার শুরুতে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করেন, জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করেন, তিনি হলেন রাষ্ট্রদ্রোহী। তোমাকে আমরা চরম হুঁশিয়ারি দিতে চাই, সাবধান হও ইউনূস, তা না হলে ওই ভারতবর্ষের হিন্দুরা তোমাদের 1 ঘন্টার মধ্যে গুড়িয়ে দেবে, তোমাদের ওই তোমার পদ্মার জলে ভাসিয়ে দেবে। এটা আমরা জোর করে হুঙ্কার দিয়ে বলে যেতে চাই। ভারত মাতা কি। শাশ্বত।